কেরানীগঞ্জ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ও সাবেক ডাকসুর ভিপি আলহাজ আমান উল্লাহ আমান বলেছেন, একটা দল ভোট চেয়ে মিথ্যা বলে জান্নাতের টিকিট বিক্রি করছে। তারা ভোট চায় আর বলে একটা মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন। জনগণ সব বোঝে, এসব কথায় কান দিবে না। গতকাল রবিবার বিকেলে কেরানীগঞ্জ মডেল থানাধীন হজরতপুর ইউনিয়নের হোগলাগাথি মধুচর এলাকায় হজরতপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা পিআর পিআর করে তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা গণতন্ত্রের পরিপন্থী, তারা নির্বাচন চায় না, নির্বাচন হলে তাদের কর্তৃত্ব থাকবে না। তিনি আরও বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথম অধ্যায় হবে আগামী সংসদ নির্বাচন, কেউ বানচাল করতে পারবে না। তিনি আরও বলেন, খুব শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন। আপনারা বিগত বছরে ভোট দিতে পারেন নাই, দিনের ভোট হতো রাতে, এবার দিনের ভোট দিনেই হবে, আপনারা প্রস্তুতি নেন ভোট দিতে। মা বোনেরা যার যার স্বামীকে সাথে নিয়ে ধানের শীর্ষের প্রচার প্রচারণায় পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াবেন। ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করবেন। কেরানীগঞ্জের হজরতপুর মধুচর হোগলাগাথি আমার মামা বাড়ি। জীবনের ছোটবেলার অধিকাংশ সময় কেটেছে, অনেক স্মৃতি আমার মনে পড়ে। যখন এই গ্রামটি বিচ্ছিন্ন ছিল তখনই গ্রামটির যোগাযোগ উন্নতি হয়েছে, বিদ্যুৎ, গ্যাস সবই দিয়েছি। আগামীতে বিএনপি সরকার গঠন করিলে তারেক রহমান সাহেবকে বলে মধুচর হজরতপুর ব্রিজ নির্মাণ করা হবে। হজরতপুর বিএনপির সভাপতি ফলকুরিম মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা মডেল শাখার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী শামীম, সহ শামীম নাজিম উদ্দিন, মোজ্জামেল হোসেন, সহ সাধারণ সম্পাদক মনিরুল হক মনির, মডেল থানা বিএনপির কোষাধ্যক্ষ তারেক ইমাম বাবুল, যুবদ
অবিভক্ত কেরানীগঞ্জ থেকে চার এমপি, দুইবারের মন্ত্রী, সাবেক ডাকসুর ভিপি, জাতীয় বীর, ঢাকা মহানগর সাবেক উত্তর বিএনপির আহ্বায়ক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা এবং যিনি ইতিমধ্যে খুলনা বিভাগের দায়িত্বে সাংগঠনিক দায়িত্ব পালন করছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমানের আজকে আগমন এই হোগলাকান্দি মধুরচরে। আমরা সকলে সম্মিলিতভাবে একটি সমাবেশ করতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি এবং আমাদের বিএনপির পক্ষ থেকে, এই হযরতপুর ও কেরানীগঞ্জের পক্ষ থেকে সকল সাংবাদিক এবং সকল নেতৃবৃন্দদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আমাদের হযরতপুর ইউনিয়ন এই হোগলাগাতি একটি সমাবেশ হতে যাচ্ছে। এই সমাবেশ দীর্ঘ সতেরো বছর পরে সমাবেশ হচ্ছে। এই আজকের এই সমাবেশে কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আজকে এখানে আগমন করবেন। সে আগমন উপলক্ষে আমরা আজকে এই কেরানীগঞ্জ, হযরতপুর এবং হোগলাগাতি মধুচরবাসী আনন্দিত এবং গর্বিত। এরই মাধ্যমে আমরা জানান দিতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে বিপুল ভোটে জয়যুক্ত করে জাতীয় সংসদে প্রেরণ করব।
আপনারা জানেন আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের মনে কোথায় স্থান লাভ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষের নেতৃত্বের মধ্যে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের মনে কোথায় স্থান লাভ করেছে। ঠিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জনগণের মানুষের মনে কোথায় স্থান লাভ করেছে। তারই ধারাবাহিকতায় আজকে জিয়া খালেদা জিয়া তারেক রহমানের নামে যে স্লোগান দিচ্ছে এবং ধানের শীষে যে নির্বাচন করবে ইনশাল্লাহ এখান থেকে এই কেরানীগঞ্জ ঢাকা দুই আসন থেকে ব্যারিস্টার অমির কে যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে স্লোগান দিচ্ছে, তার মধ্যে এটাই ফুটে উঠেছে সে জিয়াউর রহমানের আদর্শের একজন সৈনিক, খালেদা জিয়ার আদর্শের একজন সৈনিক, তারেক রহমানের আদর্শের একজন সৈনিক। এবং এর ধারাবাহিকতা সারা বাংলাদেশ উদ্বুদ্ধ হবে এবং সারা বাংলাদেশে এটা ছড়িয়ে পড়েছে। আজকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত তারা আজকে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে অবস্থান গ্রহণ।
ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং এবং আজকে এই শিশুকে, এই শিশু ক্লাস থ্রিতে পড়ে, এই শিশুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শিক্ষা সামগ্রী, শিক্ষা উপকরণ, বই, খাতা, কলম আজকে তাকে উপহার দিয়েছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ব্যারিস্টার অমি। আজকে সেই তার জন্যে, লেখাপড়ার জন্যে, লেখাপড়া উদ্বুদ্ধ করার জন্যে খাতা কলম বই উপহার দিয়েছে লাবিবকে, শিশু লাবিবকে।